কি এক অবাক করা ঘটনা! এই যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, এই এই আপুটা, ঠিক এই আপুটা একজন উদ্যোক্তা, তারপরও ভিন্ন কোয়ালিটির একজন উদ্য- উদ্যোক্তা। তিনি একজন মেয়ে, তিনি একজন নারী। হ্যাঁ, সে শুধু তাই না, সে কিন্তু একজন স্টুডেন্ট, ইন্টার ফার্স্ট ইয়ার না আপু? ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে এই যে আমার পিছনে যে ইটগুলো দেখতেছেন, এই আপু ইটের ব্যবসা করে।
জি, জি, হ্যাঁ।
ভাই, বিশ্বাস করা যায় একজন মেয়ে মানুষ ইটের ব্যবসা করে? আসলে আহ, মনোবল থাকলে অনেক কিছুই সম্ভব। তবে বিস্তারিত শুনবো আপুর মুখ থেকে। আপু,
আসলে আমার ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল যে আমি অনেক বড় কিছু করব। তো এবার আমি করতে পারছি, তার জন্য আমি অনেক খুশি, হ্যাপি। এটুকুই।
এই, আচ্ছা আপু, যাই হোক, এই যে আপনি যে বিজনেসটা করতেছেন, এটা আহ, ব্যবসায় বলা যায়, যেহেতু ইটের ইট, এই যে ইট ক- এই ব্যবসাটা করতে গিয়ে আপনি কখনো কোনো বিপদের সম্মুখীন হয়েছেন? বা আপনার এলাকায় তো আরো ব্যবসায়ী আছে, তাদের সাথে কি কখনো গন্ডগোল টন্ডগোল হয়েছে, এই ধরনের কোনো কিছু?
হ্যাঁ, মানুষের তো একটু হিংসা লাগতেই পারে। তো মনে করছে যে এই মেয়ে কিভাবে এডি করলো বা কেমনে কি, হয়তো মনে হয় কোনো অন্য ধরনের কাজ-টাজ করে, কইরা মনে হয় আমি এই মানে খারাপ নজরে নিছিল। যেটাকে বলে ওরা বুঝেন না, গ্রাম অঞ্চল তো মানুষে অনেক কিছু ভাবে, অনেক খারাপ ভাবে মাইন্ডে নেয়। তো না, আমি এরকম কিছু করি নাই। তো আমি পড়াশোনার পাশাপাশি আ মানে ছোট যখন আমি মানে পড়াশোনা করি ওয়ান টু পর্যন্ত, তখন আমি বাসাবাড়িতে কাজ করি। মানে টুকটাক কিছু কইরা নিই যে না আমি একটা কিছু করবো, যেন স্বপ্ন তো স্বপ্নই, পরিশ্রম করতে হইব। আ তারপরে কি করব? ওই যে আপনার এই টিউশনি করাইছি, করাইয়া এ পর্যন্ত মনে করেন যে ইটের ব্যবসাটা নিলাম।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ছোট থেকে আপনি আহ, কিছু কিছু টাকা সঞ্চয় করতে করতেন, আর হচ্ছে আহ লেখাপড়া মানে টিউশনি করায়, প্রাইভেট পড়াইয়া আহ, আপনি এই এই ব্যবসাটা রানিং করছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কর হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ব্যবসাটা। হুম, হুম, হুম।
আচ্ছা, এই যে ব্যবসাটা আপনার এখন কি বর্তমান পজিশন কিরকম? যে আশেপাশে দুই চার পাঁচ দশ জনের থেকে কি ভালো না খারাপ?
না, ভালোই, ভালোই যাচ্ছে।
ভালোই যাচ্ছে।
হ্যাঁ, বা
মানে আপনার ফ্যামিলি, আপনার ফ্যামিলিতে যারা যারা আছে সবাইকে ভরণ পোষণ দিয়ে আপ- আপনিই তো চালান না?
হুম।
আমি যতটুকু জান শুনছি, আহ, আপনি তো চালান না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো আহ, যাই হোক, আহ, দর্শক, মানে খুব আহ, গুরুত্বপূর্ণ একটা কথা। আসলে আমাদের প্রতিটা ঘরে ঘরে নারী উদ্যোক্তা হওয়া উচিত। হ্যাঁ, আমরা ছেলেরা যেরকম উদ্যোক- উ- উদ্যোক্তা হই, আমরা কা- কর্ম করি, ঠিক আছে, এরকম পজিটিভ অনেক কর্ম আছে যেগুলো মেয়েরাও করতে পারে সমাজের আহ, ভালোর জন্য, নিজের ফ্যামিলির জন্য। আমরা আহ, কোনো জিনিসকে ছোট করব না, সব জিনিসই বড়। একটা কথা আছে, বিন্দু বিন্দু বালুকণা ক্ষুদ্র ক্ষুদ্র জল, ঠিক আছে, করতে পারে মহাসমুদ্র এবং পাহাড় সমতল। তো যাই হোক, আপনারা কোনো কাজকে ছোট করে দেখবেন না, অবহেলা করবেন না, কর্ম কর্মই, ঠিক আছে। আল্লাহ পাক রিজিকে যেটা লিখে রাখছে সেটা করার ট্রাই করবেন এবং আল্লাহর উপরে ভরসা রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।